রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার পঞ্চম দিনে যখন আসামের জোরহাটে ছিল এই ভারত জোড়ো ন্যায় যাত্রার বেশ কিছু অংশ, ঠিক তখনই নবম শ্রেণীর একটি ছাত্রী প্রায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে রাহুল গান্ধীর জন্য। রাহুল গান্ধীর বিষয় নিয়ে কি মন্তব্য রয়েছে তার, কেন দেখা করতে চায় সে রাহুল গান্ধীর সাথে, নিজেই জানিয়েছে।
नमस्ते, मेरा नाम स्नेहारानी दत्ता है एंड मैं आसाम जोरहाट से हूँ एंड मैं रॉयलक हाई स्कूल में क्लास 9 स्टैंडर्ड में पढ़ती हूँ। तो आज राहुल गांधी जी आ रहे हैं तो मुझे बहुत खुशी हो रही है। बस एक ही उम्मीद लेके यहाँ पे खड़ी हूँ इतने घंटों से कि वो जब आए उनके जस्ट चरण स्पर्श हो जाए। <laughs> वही उम्मीद लेके यहाँ पे बैठी हूँ, यहाँ पे ऐसे घंटों से।
বর্তমানে 2024-এর লোকসভা নির্বাচনে এনডিএ জোট তাদের একেবারেই জোর কদমে প্রচার চালাচ্ছে এবং তাকে টক্কর দেওয়ার জন্য রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায় যাত্রা বিজেপির বিরুদ্ধে বর্তমানে চলছে। এবং আসামে যেখানে বিজেপির একটা গড় মনে করা যায়, সেই আসামে একের পর এক প্রচার এবং সেই প্রচার এবং যাত্রার মাধ্যমে জনসম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন রাহুল গান্ধী। এই বিষয় নিয়ে এখন এই পর্যন্ত যে সভাগুলি অনুষ্ঠিত হয়েছে তাতে করে জনসম্পর্ক কি তবে স্থাপন করতে পেরেছেন রাহুল গান্ধী, তার বেশ কিছু অংশ তুলে ধরা হয়েছে এই মাধ্যমে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলি নিয়ে আরো নানান প্রতিক্রিয়া আসছে বিজেপি শিবির থেকে। আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বলছেন যে বেশ কিছু জায়গায় নাকি রাহুল গান্ধীকে প্রবেশ করতে দেওয়া হবে না, অর্থাৎ শহরের বিভিন্ন জায়গায় রাহুল গান্ধীর যদি র্যালি আসে তাহলে ওনার বিরুদ্ধে হতে পারে এফআইআর পর্যন্ত। ইতিমধ্যেই জোরহাটে একটি ঘটনায় এফআইআর করা হয়েছে ভারত জোড়ো ন্যায় যাত্রায় রাহুল গান্ধীর বিরুদ্ধে। এই মুহূর্তে এই বিশেষ খবর নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। Nabajiban Pathological Lab and Diagnostic Centre, আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।